হাত আমার কালো, ভীষণ কালো, বাট শরীর চেয়ে হাত কালো, শরীরের চেয়ে হাত কালো। দেখে তো কেবল এই এই যে এটা অনেক সুন্দর আসলে, এটার কোনো তুলনা নেই, এটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর, অনেক সুন্দর, বুঝতে পারছ? এই চেনটা অনেক অনেক সুন্দর, সো বোঝানো বলে বোঝাতে পারব না। এইটা এটা অনেক সুন্দর, বুঝতে পারছ? বলে বোঝাতে পারব না। এটা তো diamond, diamond, so diamond, diamond, but real diamond না, মানে ডায়মন্ড। ডায়মন্ডের চেয়ে এটা আমার ভালো লাগে এই চেনটা, বুঝতে পারছ? মানে এটার চেয়ে এটা অনেক সুন্দর, বুঝতে পারছ? এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, বুঝতে পারছ?
এটার চেয়ে এটার সাথে এটা ম্যাচিং করে কানের দুল দিয়েছি, এই চেনের সাথে, এই মালার সাথে এই কানের দুল ম্যাচিং ম্যাচিং করে পরেছি, বুঝতে পারছো? এই যে মেকআপ ছাড়া আমার নাকটা লাল থাকে সবসময়, নাক নাকটা অনেক সুন্দর লাল, ঘুম থেকে উঠলে লাল হয়ে যায়। সত্যি কথা বলতে গেলে আমার নাকটা আসলে অনেক সুন্দর, বুঝতে পারছো? মানে লাল লাল দেখা যায়, একদম লাল দেখা যায় আমার নাকটা। তো জানি না আজকে ভিডিও তোমাদের কেমন লাগবে এই পর্যন্ত। আর সবাইকে প্রথমে শুরুতেই কিছু না বলে ভিডিও শুরু করছি, বুঝতে পারছো? মানে আমি ভাবছি করবো কি না করবো না, মানে এটাই ভাবছি, মানে করবো ভিডিও কি করবো না, মানে এটাই মানে ভাবছিলাম, বুঝতে পারছো? মানে ভিডিও করবো কি না করবো না, এখন আসলে ভিডিওটা করলাম, মানে জানি না তোমাদের কেমন লাগবে আজকের ভিডিও। সো দেখবো, দেখছি, বুঝতে পারছো? খুলে নিচ্ছি আসলে, এটা পাক পাক এটা পাক। যাই হোক, তোমাদের কেমন লাগবে আজকে ভিডিও এই পর্যন্ত। Bye bye, bye bye.